নমস্কার, Rannaghorer Moharani তে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো মটনের একটি সুন্দর রেসিপি, মটনের কালিয়া। আমরা রুই মাছের শুনেছি কালিয়া, কিন্তু মটনের কালিয়াও করে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো মটনটাকে আমি খুব ভালো করে ধুয়ে এমনি ধুয়েছি, তারপরে কিন্তু এটাকে বেশ গরম জলে প্রায় 45 মিনিটের মতন গরম জলে কিন্তু ভিজিয়ে রেখেছি। যেটা সবার প্রথমে করব সেটা হচ্ছে মটনটাকে আগে শুধু প্রেশারে সিটি দিয়ে নেবো, কিচ্ছু দেবো না, শুধুমাত্র মটনটাকে একটু নুন দিয়ে প্রেশারে কিন্তু সিটি দিয়ে নেব। আচ্ছা, মটনটা তো প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, এবার একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এবার কিন্তু এখানে পরিমাণ মতন জল দেব, দিয়ে মটনটাকে কিন্তু 5-6টা সিটি দিয়ে নেব। পুরোটা কিন্তু সেদ্ধ করব না, তারপর এটা কড়াইতে যেহেতু রান্না করব তখন একটু সেদ্ধ হবে। Mutton kalia তৈরি করতে কি কি লাগছে দেখো, এখানে টমেটো, আদা, আচ্ছা দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তার সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। খুব ঝাল তো হবে না, সেই জন্য মোটামুটি ঝালে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন আছে, আছে পোস্ত আর আছে টক দই। পোস্তটাকে আগে বেটে নেব, আর তারপরে কিন্তু পেঁয়াজ রসুন এগুলোকেও মিক্সিতে পেস্ট করে নেব। আলু দিয়েছি, আলু কিন্তু অপশনাল। প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এখানে দেখো পোস্তটাকে আগে পেস্ট করে নেব। পোস্তটা আগে শুকনো গুঁড়িয়ে নেব, তারপরে কিন্তু একটু জল দিয়ে এটাকে বেটে নেব। পোস্তর সাথে সব মশলা কিন্তু বেটে নিয়েছি। দেখো ওখানে পেঁয়াজ বেটেছি, এখানে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর টমেটো, আর ওখানে আছে পোস্ত বাটা, সবই কিন্তু একসঙ্গে মোটামুটি। আর পেঁয়াজটাকে আলাদা বেটেছি। আচ্ছা, মাংস তো সেদ্ধ হয়ে গেছে, মাংস প্রেশার থেকে নামিয়ে নিয়েছি। আমি কিন্তু শুধু মাংসটাই নিয়েছি, আমি কিন্তু স্টকটা রেখে দিয়েছি। এবার মাংসের মধ্যে কিন্তু যে বাটা মশলাগুলো আমি বেটে রেখেছি সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ বাটা দিলাম, দিচ্ছি আদা রসুন টমেটো লঙ্কা বাটা, এরপর দিয়ে দিচ্ছি টক দই, মানে সমস্ত কিছু কিন্তু একসঙ্গে আমি এখানে মিশিয়ে নেব। এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ মেখে রেখে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, মানে যত যত রকম আমি উপকরণ নিয়েছি সমস্ত কিছু কিন্তু এখানে মাংসের সাথে মেখে রেখে দেবো। এরপর দিয়ে দেবো নুন, এবার তারপরে যে গুঁড়ো মশলা দেবো, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। দিয়ে এবার মাংসটাকে কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এই প্রসেসে মাংস মেখেও কিন্তু মাংসের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে।
নুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কিন্তু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে আর ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু আমি এখানে দুটো শুকনো লঙ্কা বেটেছি সেই জন্য। হয়ে গেছে সমস্ত উপকরণ দেখো আমি মাংসের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কিন্তু খুব ভালো করে মাংসটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে মেখে আবার প্রায় 45 মিনিটের মতন কিন্তু রেখেছিলাম মেখে ম্যারিনেট করে। আরেকটু সময় বেশি হলেও কিন্তু আরও ভালো লাগতো খেতে। মাংসটা এই প্রসেসে মাংস একবার মেখে করে খেয়ে দেখো দারুণ লাগে খেতে। আর একদম দেখো মাখা হয়ে গেছে, খুব সুন্দর করে মেখে নিয়েছি। আমি একটু গ্লাভস পরে করেছি, যেহেতু শুকনো লঙ্কা বেটেছি, পরে না চোখে মুখে হাত দিলে ভীষণ জ্বালা করে, সেই জন্য।
করতে হবে।
আচ্ছা, এখানে অবশ্যই প্রথমে আলুটা ভেজে নিয়েছি, আর সর্ষের তেলে কিন্তু ভেজে নিয়েছি আলুটা। আচ্ছা, আলু তো ভেজেছি, ওই তেলে কিন্তু আমি একটু পেঁয়াজ ভেজে নেব। আমি যে পেঁয়াজ কেটেছিলাম তার কিন্তু কিছুটা পেস্ট করেছি আর অল্প একটু কিন্তু রেখে দিয়েছিলাম, এটাকে পরে ভাজবো বলে। এবার দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে কিন্তু ওই হালকা ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমার বেশ হালকা লাল ব্রাউন কালার এসে গেছে। এবার কিন্তু আমি এখানে গরম মশলা দিয়েছি। গরম মশলা বলতে এখানে দারচিনি দিয়েছি, ছোটো এলাচ দিয়েছি আর লবঙ্গ দিয়েছি কয়েকটা। দিয়ে এবার কিন্তু পেঁয়াজের সাথে গরম মশলাটাকে ভালো করে ভেজে নেব। আচ্ছা, এ ভাজা হয়ে গেছে, গরম মশলাটাও দিয়ে দিয়েছি। এবার একটা তেজপাতা দিয়েছি। গরম মশলা যে সবসময় ফোড়নে দিতে হয় তা কিন্তু না, এরমভাবে কিন্তু গরম মশলা ব্যবহার করলে তার থেকেও কিন্তু খুব সুন্দর সেন্ট বেরোয়। এবার ভাজা হয়ে গেছে, কিন্তু পেঁয়াজটাও ভেজে নিয়েছি, গরম মশলাটার থেকে সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছি। এইবার যে মাংসটা আমি মেখে রেখেছিলাম এইবার দিয়ে দিয়েছি মাংসটা কিন্তু কড়াইতে। এবারই হচ্ছে আসল কাজ, সেটা হচ্ছে কষানো। যতক্ষণ মশলাটা কাঁচা থাকবে ততক্ষণ কিন্তু মাংসটাকে খুব ভালো করে কষিয়ে যেতে হবে। এবার দিয়ে দিলাম, দেখো একদম সুন্দর, আর এখনই দেখো কালারটা কি সুন্দর লাগছে দেখতে মাংসটা। এবার কিন্তু তার সাথে আলু দিয়ে দিয়েছি, যেহেতু আলুটা শুধু আমি ভেজেছিলাম সেদ্ধ না, তার জন্য কিন্তু আলুটা প্রথমে দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিন্তু মাংসটা কষাবো। মাংসটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে সেহেতু কষানোটা অবধি কিন্তু আলু মাংসটাকে আর সেদ্ধ হবে না, সেই জন্য কিন্তু আমি আলুটা আগেই দিয়ে দিয়েছি। এবার এটাকে দেখো প্রথমেই কিন্তু আমি খুব ভালো করে কড়াইতে কষিয়ে নিচ্ছি। আগে কষিয়ে না এভাবে কষাবো, তারপর কিন্তু আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে ঢেকে করব, তাহলে কিন্তু তাড়াতাড়িও হবে আর খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে যাবে। আচ্ছা, মাংসটা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিন্তু এখানে দেখো আমি একটু ওপর থেকে কিন্তু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি এটা, আর দিয়ে দেবো এখানে একটু চিনি। চিনি না দিলে কিন্তু মাংসের স্বাদটা অপূর্ণ থেকে যায়, সেই জন্য কিন্তু একটু তো অবশ্যই চিনি দিতেই হবে। এবার দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে কিন্তু খুব ভালো করে মেশাবো। দেখো গোলমরিচের গুঁড়োটা এই সময় দিলাম, তাহলে কিন্তু এটা কিন্তু বেশ একটা সুন্দর একটা গোলমরিচের কিন্তু সুন্দর একটা ফ্লেভার আছে, মাংসে খুব ভালো লাগে খেতে। এবার এটাকে খুব ভালো করে আবার কষাবো। দেখো কষাতে কষাতে কিন্তু অনেকটাই আমার মশলা কষানো হয়ে গেছে, প্রায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে জল দেবো। জল বলতে চিকেন মটনের যে স্টকটা তৈরি করে রেখেছিলাম আমি কিন্তু সেটাই এখানে আগে দিয়ে দিয়েছি। তারপর যদি আর একটু লাগে সে তখন আমি একটু জল ব্যবহার করব। আগে কিন্তু মটনের স্টকটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলার সাথে কিন্তু মশলাটাকে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার শুধু ঝোলটা ফুটতে দেবো, যতটুকু ঝোল আমার লাগবে ততটুকু। আবার এটাকে কিন্তু ঢেকে দেবো। দেখো মটনটা কিন্তু আমি এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার এটাকে খুলছি, খুলে দেখছি ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে। আর এবার কিন্তু এটাকে আবার খুব ভালো করে মিশিয়ে নেবো। আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর যা সুন্দর একটা গন্ধ ছেড়েছিল, এমনিতে মটনের একটা খুব সুন্দর স্মেল আছে। আর যারা খাও অবশ্য সবাই তো খাওয়ান মানে পছন্দ করে না, আমরা মটনটা খেতে ভালোবাসি, তবে এখন বুঝতে তো পারছো সবারই বয়সের সাথে সাথে এগুলো খাওয়া এমনিতেই কমে যায়। আচ্ছা দেখো হয়ে গেছে কিন্তু আমার একদম Mutton kalia. দারুণ দেখতে হয়েছিল, কালারটা যা দারুণ এসেছে না, খেতেও তেমনি দুর্দান্ত হয়েছে। একটা নতুনত্ব রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, অবশ্যই বাড়িতে করে খেও, আমাকে জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।